গণ অধিকার পরিষদ এবং এনসিপি এই দুটি দল মিলে একটি দল গঠন করার একটা আলোচনা উঠেছিল, কিন্তু আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিস্তর পর্যালোচনা করে দেখলাম যে প্রকৃত পক্ষেই গণ অধিকার পরিষদ এবং এনসিপি এই দুটি দল মিলে একটি দল গঠন করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। দেখেন, আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যে নীতি আদর্শে বিশ্বাসী, যে লক্ষ্য উদ্দেশ্য মিশন ভিশন নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, আমরা ভেবেছিলাম একই মিশন ভিশন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে হয়তোবা এনসিপিও এগিয়ে যেতে চাই। আমরা যেরকম 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, একই সাথে 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে হৃদয়ে ধারণ করে বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। আমরা ভেবেছিলাম এনসিপিও সেই একই রকম স্পৃহা, একই রকম ইচ্ছা, একই রকম স্বপ্ন তারাও তাদের হৃদয়ে ধারণ করে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এই এনসিপি এই এক বছর সময়ে, 5 আগস্টের পর থেকে এই এক বছর 14 মাস সময়ে তারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের 2000 শাহাদাত বরণকারীদের যে আকাঙ্ক্ষার বাংলাদেশের কথা তারা সেটা ভুলে গিয়েছে। 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে 30,000 ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, তারা তাদের হৃদয়ে যে বাংলাদেশ গঠন করতে চেয়েছিল, যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিল, সেই বাংলাদেশের কথা আমাদের এনসিপির ভাইরা ভুলে গিয়েছে। তারা হাসিনার আমলে যে অন্যায়গুলো হতো, যে অপরাধগুলো সংগঠিত হতো, আজকে আমার এনসিপির ভাইরা সেই সমস্ত অন্যায় কাজে জড়িয়ে যাচ্ছে। আজকে আমার এনসিপির ভাইরা তারা আজকে চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়েছেন। আমরা এটা কখনোই প্রত্যাশা করি নাই। তারা আজকে টেন্ডারবাজিতে লিপ্ত হয়ে পড়েছেন, তারা আজকে দখলদারিতে লিপ্ত হয়ে পড়েছেন। আমরা তো এনসিপির ভাইদেরকে, তারা আমাদেরই যেহেতু পুরনো সহযোদ্ধা, কারণ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে তাদের যে সেন্ট্রাল এক্সিকিউটিভ বডি, সেখানে যারা লিডিং পজিশনে আছে তাদের প্রত্যেকেই, তাদের 90% নেতাকর্মী গণ অধিকার পরিষদ করে যাওয়া নেতাকর্মী। গণ অধিকার পরিষদের যে উইংসগুলো আছে, ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক সংগঠন, পেশাজীবী সংগঠন, এই সমস্ত সংগঠন করে আপনারা এনসিপিতে গিয়েছেন। আপনাদের প্রতি আমাদের অনেক বড় একটা আশা ছিল যে আপনারাও যেহেতু আমাদের সাথে ছিলেন, আমরা যেমন যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, আপনারাও সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান। দেখেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কোনো চেঞ্জ হয় নাই।
আপনি দেখেন, মিডিয়াগুলো ঘুরেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের নামে কোনো চাঁদাবাজির নিউজ দেখাইতে পারবেন না। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের নামে কোনো টেন্ডারবাজি, দখলদারিত্বের নিউজ দেখাইতে পারবেন না। গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মী টেম্পো স্ট্যান্ড দখল করছে, বাস স্ট্যান্ড দখল করছে, কাঁচা বাজার দখল করছে, মাছ বাজার দখল করছে, সিএনজি স্ট্যান্ড দখল করছে, আপনি ভাই দেখাইতে পারবেন না। কারণ আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ৫ আগস্টের পূর্বে যে রাজনীতি করেছি, যে নীতি আদর্শে বিশ্বাসী ছিলাম, ৫ আগস্টের পরে আমরা সুযোগ পেয়েছিলাম যে আমরা অন্যায় অত্যাচার এগুলো করি, চাঁদাবাজি করি, টেন্ডারবাজি করি। আমরা যদি চাইতাম তাহলে করতে পারতাম, যদি চাইতাম টেন্ডারবাজি করব, টেন্ডারবাজি করতে পারতাম, যদি চাইতাম দখলদারিত্ব করব, তাহলে ডেফিনেটলি দখলদারিত্ব করতে পারতাম। কিন্তু আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা হাসিনার আমলে যে নীতি আদর্শ ধারণ করেছি হৃদয়ে, আমরা সেই নীতি আদর্শকে আমরা বিসর্জন দেই নাই। সুতরাং আজকে গণ অধিকার পরিষদ এবং এনসিপি যদি একত্রিত হয়, এই যে এনসিপির গায়ে যে কালিমা লেপন হয়েছে, তারা যে আজকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিতে লিপ্ত হয়েছে এবং তারা তাদের নামে মানুষ এখন বলে যে তারা শত শত কোটি টাকার মালিক হয়েছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখনো নুন আনতে পান্তা ফুরায়। তাহলে আপনি বলেন, এনসিপির নেতাকর্মীদের সকল অপরাধের দায় আজকে যদি গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হয়, একত্রিত হয়, তাহলে তাদের উপরে যে কালিমা লেপন হয়েছে সেই কালিমা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের গায়েও লাগবে। সুতরাং আমি বলতে চাচ্ছি, এই মুহূর্তে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমরা এনসিপির ভাইদেরকে বলতে পারি যে আপনারা দেখেন, একটু ভেবে দেখেন তো ভাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করছে, আবু সাইদ, মুগ্ধ সহ যারা আছে, তারা কি এই আপনাদের কাছ থেকে এই ধরনের অ্যাটিটিউড, এই ধরনের আচরণ আপনাদের কাছ থেকে প্রত্যাশা করেছিল? আপনাদের কাছ থেকে কি এই ধরনের নেতৃত্ব প্রত্যাশা করেছিল যে আপনারা নেতা হইবেন, নেতা হয়ে চাঁদাবাজি করবেন, নেতা হয়ে আপনারা টেন্ডারবাজি করবেন? আপনারা কি বুঝতে পারছেন বিষয়গুলো? আবু সাইদ কি এই বাংলাদেশ চেয়েছিল? মুগ্ধ কি এই বাংলাদেশ চেয়েছিল? চেয়েছিল না। আবরার ফাহাদ কি এই বাংলাদেশ চেয়েছিল? ডেফিনেটলি not. কিন্তু আপনারা সেটা করে দেখাচ্ছেন। আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মী স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা এনসিপির ভাইরা যদি সংশোধন হয়ে ফিরে আসতে পারেন, তাহলে অবশ্যই গণ অধিকার পরিষদের যে প্ল্যাটফর্ম, যেটা গড়ে উঠছে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়া, 2021 সালের 26 অক্টোবর, আজকে গণ অধিকার পরিষদ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, একটা নিবন্ধিত রাজনৈতিক দল এবং তার মার্কা হচ্ছে ট্রাক মার্কা। আজকে এনসিপির নেতাকর্মীদের উপরে এদেশের 18 কোটি জনগণের যে কনফিডেন্স ছিল, যে আশা ভরসা ছিল, বিশ্বাস ছিল, আমি মনে করি এনসিপির নেতাকর্মীরা এই দেশের জনগণের বিশ্বাসটা ভঙ্গ করেছে। আজকে বিশ্বাস, আস্থা, ভরসা, স্বপ্ন সবকিছু ধ্বংস করে দিচ্ছে। আপনাদের প্রতি অনেক স্বপ্ন ছিল এই দেশের জনগণের, কিন্তু আপনারা এদেশের জনগণের সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করেছেন। আপনাদের কাছ থেকে অনেক এক্সপেকটেশন ছিল যে আপনারা অন্তত চাঁদাবাজি করবেন না, আপনারা অন্তত টেন্ডারবাজি করবেন না, আপনারা অন্তত দখলদারিত্ব করবেন না, আপনারা অন্তত কোনো ধরনের অন্যায় অপরাধের সাথে লিপ্ত হবেন না। কিন্তু কি দেখতে পাচ্ছে যে আপনারাই আজকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্বের সাথে লিপ্ত হচ্ছেন। এটা আপনাদের কাছ থেকে দেশের জনগণও যেমন প্রত্যাশা করে নাই, আমরাও গণ অধিকার পরিষদ, আমরাও আপনাদের কাছ থেকে এই ধরনের ব্যবহার রাষ্ট্রের প্রতি এটা কখনো প্রত্যাশা করি নাই। আমরা সত্যিকার অর্থেই আগামীতে একটা ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র এই দেশের জনগণকে উপহার দিতে চাই। এমন একটা রাষ্ট্র উপহার দিতে চাই যে রাষ্ট্রে ন্যায় বিচার থাকবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যে রাষ্ট্রে জনগণের প্রত্যেকটা নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হবে, এদেশের জনগণের প্রত্যেকটা রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার, সামাজিক অধিকার প্রতিষ্ঠিত হবে, এদেশের জনগণের ভাতের অধিকার থাকবে, এদেশের জনগণের বেঁচে থাকার অধিকার থাকবে, এদেশের জনগণের কথা বলার অধিকার থাকবে, পুলিশ প্রশাসন দলীয়করণ থাকবে না। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা পুলিশ প্রশাসনকে ফোন দিলে দেখি কথা শোনে না, হাই হাই, আমরা ফোন দিলে কথা শোনে না, অথচ দেখি এনসিপির ভাইরা ফোন দিলে পুলিশের এসপি ওসি দেখি মানে তাদেরকে প্রভুর মতো মনে করে। তো আপনারা তাহলে পুলিশ প্রশাসনকে এক প্রকার দলীয়করণ করে ফেলছেন। আমরা তো এই পুলিশ প্রশাসন চাই নাই। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যারা স্পিরিটকে প্রকৃতপক্ষে ধারণ করে তারা কখনোই পুলিশ প্রশাসনকে নিজেদের পকেটে ঢুকাইতে পারে না। আমরা এমন একটা পুলিশ প্রশাসন চাই যারা নিরপেক্ষ হয়ে এদেশের জনগণের বন্ধু হয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সমান আচরণ করে সম অধিকার দিয়ে তারা জনগণের নিরাপত্তা প্রতিষ্ঠিত করবে। আমরা বিচার বিভাগ স্বাধীন চাই, গণমাধ্যমের স্বাধীনতা চাই, প্রত্যেকটা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনসকে স্বাধীন চাই, নিরপেক্ষ চাই। কিন্তু আপনারা যদি সেখানে ইন্টারফেয়ার করেন, ইন্টারাপ্ট করেন, এটা তো আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি না। সুতরাং আপনারা নিজেদেরকে সংশোধন করেন, সংশোধন করেন। আপনাদের জন্য গণ অধিকার পরিষদের প্ল্যাটফর্ম উন্মুক্ত আছে। যদি আপনারা মনে করেন নিজেদেরকে সংশোধন করে গণ অধিকার পরিষদের সাথে যুক্ত হয়ে রাজনীতি করবেন, ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে রাজনীতি করবেন, আপনাদের জন্য ওপেন আছে গণ অধিকার পরিষদ। আমরা আগামীতে সম্মিলিতভাবেই একটা সুন্দর ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দিতে চাই, যে রাষ্ট্রে প্রত্যেকটা ধর্মের জনগণ তারা তাদের স্বাধীনভাবে শান্তিপূর্ণভাবে তাদের ধর্ম পালন করবে, কেউ তাদের ধর্ম পালনে কেউ বাধা বিঘ্নতার সৃষ্টি করবে না। জনগণের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোটিং রাইট, সেটা প্রতিষ্ঠিত হবে। একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, যেটা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছেও গ্রহণযোগ্য হবে, এদেশের 18 কোটি জনগণের কাছেও গ্রহণযোগ্য হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।